হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে দেখব। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব Alphatec Holdings Inc ticker ATEC. পর্যালোচনাটি ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে, আগস্ট এক নয় দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Alphatec Holdings Inc উপশ্রেণীর অন্তর্গত। স্পেশালাইজড মেডিকেল ইকুইপমেন্ট তুলনামূলকভাবে চার চারটি কোম্পানি অংশ নেয়। এই ভিডিওর শেষে অর্ডার টেবিল দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে সাত। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল তিন ছয় পয়েন্ট। এটিকে বিস্তৃতভাবে দেখলে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য সাত পয়েন্ট Alphatec Holdings Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Alphatec Holdings Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত এক দুই মাসে স্টক Alphatec Holdings Inc এক পাঁচ সাত চার শতাংশের গতিশীলতা দেখিয়েছে। দুই ছয় নয় শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Alphatec Holdings Inc দুই তিন পাঁচ বিলিয়ন ডলারের পরিমাণ। উপশ্রেণীর বাজার মূলধন তিন এক আট বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য শূন্য এক বিলিয়ন। ছয় তিন বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Alphatec Holdings Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য সাত তিন আট শতাংশ। বইয়ের মূল্য মূলধন শূন্য শূন্য দুই তিন শতাংশ। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য এক আট দুই বিলিয়ন। ঋণ থেকে বইয়ের মূল্য অনুপাত কোম্পানির মূলধনের এক দুই তিন সাত শতাংশ।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যতার মুনাফা শূন্য। উপশ্রেণীর গড় হল আট ছয় এক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে শেয়ার বাজারের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক ছয় ছয় মিলিয়ন মাইনাস। পরবর্তী এক দুই মাসের জন্য পূর্বাভাস মুনাফা প্রাথমিক তিন তিন মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানির তুলনায় অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল তিন চার। উপশ্রেণী ছয় এর জন্য গড়। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল ছয় আট শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন মাইনাস দুই চার তিন শতাংশ, সাব ক্যাটাগরিতে গড়ে সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার শূন্য পাঁচ ছয় তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় তিন এক শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ দুই সাত শূন্য সাত হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য দুই শূন্য ছয় ছয় হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ মাইনাস এক নয় এক পাঁচ হাজার ডলার। উপশ্রেণীতে গড় দুই চার শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন তোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ সাত আট সাত হাজার ডলার। উপশ্রেণী তিন চার চার হাজার ডলার। উপশ্রেণী পরিসংখ্যানের তুলনায় কর্মী প্রতি বিক্রয় রেটিং পাসযোগ্য বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট।
সংক্ষিপ্ত শেয়ারগুলি এক এক চার শতাংশের জন্য অ্যাকাউন্ট সাবক্যাটাগরির গড় দুই নয় শতাংশের তুলনা। সূচক রেসাই এক চার কোম্পানির জন্য সাত ছয় শতাংশের একটি স্তর দেখায় Alphatec Holdings Inc, যেখানে উপশ্রেণীতে রেজায় স্তর এক চার প্রায় পাঁচ দুই শতাংশ। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় এক পাঁচ আট সাত। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক আট নয় ছয়। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে একটি নির্দিষ্ট মরশুমে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়ন উপর ভিত্তি করে Alphatec Holdings Inc স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শেয়ার প্রতি এক পাঁচ আট ছয় এ খোলা বিক্রয় আদেশ। কোম্পানির তুলনামূলকভাবে দুর্বল রেটিং এবং দামের গতিবিধির কারণে অর্ডারটি খোলা হয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ড আকিমের সূচক ব্যবহার করে করা হয়েছিল। টেক প্রফিট এক শূন্য চার সাত এ সেট করা হয়েছে। স্টপ লস দুই এক দুই পাঁচ এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এই ক্ষেত্রে এক আট সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ তারিখে এক্সচেঞ্জ ট্রেডিং শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার খেফরাখি প্রধান ক্রয় আদেশ হবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি অন্য অর্ডার প্রকৃত মূল্যে স্থির করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক দর্শক ধন্যবাদ। GURU.Markets.